যদি মনটা চুরি করি তোমার মন আকাশে উড়ি, দেবে কে দেবে কে ওই পরাণে ঠাই। যদি মনটা চুরি করি তোমার মন আকাশে উড়ি, দেবে কে দেবে কে ওই পরাণে ঠাই। যদি তোমার হাতটা ধরি আর কথায় মারায় পড়ি, তুমি কে হবে কে আমার পুরোটাই। যদি তোমার হাতটা ধরি আর কথায় মায়ায় পড়ি, তুমি কে হবে কে আমার পুরোটাই। ভালোবাসার নজরে যেদিকে তাকাই, সখারে সখারে তোমায় দেখতে পাই। ভালোবাসার নজরে যেদিকে তাকাই, সখারে সখারে তোমায় দেখতে পাই। যদি মনটা চুরি করি তোমার মন আকাশে উড়ি, দেবে কে দেবে কে ওই পরাণে ঠাই। যদি মনটা চুরি করি তোমার মন আকাশে উড়ি, দেবে কে দেবে কে ওই পরাণে ঠাই। দেবে কে দেবে কে ওই পরাণে ঠাই।